রাধারানীর অশেষ কৃপায় আমরা রাত্রে বেলা দর্শন করতে পারছি। এই দৃশ্য আমরা কোনো সময় দর্শন করতে পারিনি। দেখতে পাচ্ছেন? দেখুন, হ্যাঁ, এটা হলো পরিক্রমা মার্গ মনে হচ্ছে। এই দেখুন, চলুন আমরা রাধারানীর দর্শন করি। আপনাদের জীবন ধন্য হয়ে গেল। কারণ এদিক দিয়ে অনেক ভক্তরা উঠে তো, বৃষ্টি বাদলের দিন আসে, বৃষ্টিতে অনেক ভিজে যায় মানুষ। রাধে রাধে, রাধা রানী কি জয়। আকাশ বৃন্দাবন ব্লগে সবাইকে সুস্বাগতম। এই মুহূর্তে রয়েছি রাধা রানীর বাড়ি বর্ষানাতে। চলুন আমরা এবার বর্ষানা দর্শন করি। ডাইরেক্ট গাড়ি নিয়ে এসেছি, এখন আমি পাহাড়ের উপরে উঠবো। এখন আরো আগে থেকেই ব্লগটা ভাবছিলাম শুরু করব, কিন্তু সেই সুযোগ আর হয়ে ওঠেনি। দেখুন অদ্ভুত নজরা। এই দেখুন, এখন তো ডাইরেক্ট পাহাড়ে উঠবে গাড়ি। হ্যাঁ, এই দেখুন, রাধে রাধে, রাধা রানী কি জয়। এই দেখুন, আগে তো পুরো খালি ছিল এটা, এদিকে এখন কত সুন্দর বানিয়ে দিয়েছে। এটা অনেক দিন পরে আসলাম এদিকে, এদিকে তো খালি ছিল উপরটা, আগে তো পুরো খার সিঁড়ি রয়েছে। কারণ এদিক দিয়ে অনেক ভক্তরা উঠে তো, বৃষ্টি বাদলের দিন আসে, বৃষ্টিতে অনেক ভিজে যায় মানুষ। এই জন্য কি করলো, এখানে উপর থেকে টিন দিয়ে পুরো ছাউনি বানিয়ে দিয়েছে, ছাউনি। আর নিচে হলো পাহাড়। এই দেখুন অদ্ভুত আমাদের বর্তমান নজারা। আরে এখন দু হাতে চালাতে হবে। দেখুন কত ডালো জায়গা। এই হলো নজারা, দেখতে পাচ্ছেন? এটা হলো অন্য জঙ্গল, এটা অন্য রাস্তা। এটা হলো পরিক্রমা মার্গ মনে হচ্ছে। এই দেখুন, চলুন আমরা রাধারানীর দর্শন করি। আপনাদের জীবন ধন্য হয়ে গেল। আর বৃন্দাবন যাবো না, আর ব্রজবা বর্ষানা থাকবো। রাধারানী ডেকে নিয়েছে, বৃন্দাবন আর যাবো না, বর্ষানাতেই থাকবো, বর্ষানায় বাস করবো। জানি না কি লীলা হচ্ছে, বুঝতে পারছি না জীবনে কি ঘটছে, এটা উনিই জানে। তো অদ্ভুত এই সুন্দর দর্শন আপনারা ডেইলি এখন বর্ষানা দর্শন করতে পারবেন।
কত অদ্ভুত জায়গা। রাধে। এ দেখুন কত খাড়া রাস্তা, এই রাস্তা এখন আমার উঠতে হবে, এক হাতে চালানো রিস্ক হয়ে যাবে। এরকম টিন দিয়ে ছাউনি লাগিয়েছে দেখিনি, অনেকদিন পরে এসেছি তো, পুরো এই রাস্তাটা ছাউনি লাগিয়ে দিয়েছে, কোনো অসুবিধা হবে না বৃষ্টি আসলে ভক্তদের। আর আমরা যে রাধারানীকে দর্শন করি বর্ষানাতে, আমাদের রাধারানী এখানে প্রকট হয়েছে। এখানে কামধেনু গায়ে এসে দুধ দিতেন, দুধ খেয়ে এখানে থাকতেন। কৃষ্ণের পুত্রের কৃষ্ণের নাতির নামটা ভুলে গেছি। তো এখানে উনি চার দেব প্রকট করেছিলেন, তার মধ্যে আমাদের রাধারানীরও এখন লীলা রয়েছে। তো এখানে রাধারানী প্রকট হয়েছিলেন। রাধা রানী কি জয়।
বিহারী
যৌবনে বিহারী, পাট পতাম্বর তুলে নীলকারী, পরশে যৌবনে বিহারী, এসো বানান সহচরে রতন সিংহাসনে হইত গৌরী, রতন জহরিত মণি মানিক জলমল সতী অঙ্গে জ্যোতি কালী সখী গণ নানা লাগে প্রিয় নম্র সখী যত চমর ভেলা। রাতল সিংহাসনে বৈত গৌরী রাতন জড়িতা মণি মানিক জলমল আভরণ সতী অঙ্গে জ্যোতি শোভাচন্দ গন্ধ ব্রজবালা। সকালী সখী গণ নানা লাগে প্রিয় নম্র সখী যত চমর ভরা। জয় রাধে জয় রাধে। রাধা মাধব পদ সরসিজ আসে, ভকত বিনোদ সখী করে সেবা। রাধে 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 রাধা রানী কি জয়, বর্ষণা वाली की जय, जय जय श्री राधे। सबको मिले वृंदावन। राधे राधे।
बोल राधा रानी की, बोल राधे सरकार की, बोल सुहाग नंदन की, बोल श्यामा प्यारी की, बोल बरसाने वाली की, बोल स्वामी जी महाराज की, बोल गिरिराज धरण की, बोल बांके बिहारी की, जय जय श्री राधे, जय जय श्री राधे, जय जय श्री राधे। जिन भक्तों को दर्शन हो गए, राधे राधे बोलते हुए नौका द्वार से निकलते रहे, किसी का कोई धक्का मुक्की नहीं करेगा। प्रेम से दर्शन करें, राधे राधे बोले, नौका द्वार से चलते रहे, अपने सामान की सुरक्षा करें।
রাধারানীর অশেষ কৃপায় আমরা রাত্রে বেলা দর্শন করতে পারছি। এর দৃশ্য আমরা কোনো সময় দর্শন করতে পারিনি, কিন্তু আজকে আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আমরা দুর্লভ দর্শন করতে পারছি। রাধে রাধে। দেখুন রাধারানীর মন্দিরের অদ্ভুত দৃশ্য। আমরা এখন বাইরের দৃশ্য দর্শন করব। দেখুন আকাশ পুরো ব্লু হয়ে গেছে, বুঝতে পারছেন? দেখুন এ হলো বার্সানা নগরী। দেখুন কি অদ্ভুত নজর আমরা দেখতে পাচ্ছি। রাধে রাধে। বর্ষণা বাড়ি কি জয়, বর্ষণা ধাম কি জয়, রাধা রানী সরকার কি জয়, আলবেলি সরকার কি জয়। অদ্ভুত দৃশ্য আমরা দেখতে পাচ্ছি। হাজার হাজার ভক্তরা এখন রাধা রানী কৃপা লাভ করছে। রাধে রাধে। রাধে রাধে। বর্ষণা বালি কি জয়। তো আপনারা দেখতে পেয়েছেন বর্ষানা ধাম, রাত্রের সন্ধ্যা আরতি, দিনের দর্শন। আপনাদের অতি ভাগ্য যে আপনারা ঘরে বসে থেকে দুর্লভ দর্শন করতে পেরেছেন। তো আপনাদের বর্ষানা ধামের অনেক দর্শন রয়েছে বাকি, সেগুলো আপনারা পার্ট বাই পার্ট পাবেন। ময়ূরকুঠি, দান মন্দির, তারপর রাধারানীর মঙ্গল আরতি দর্শন জীবনে করেছেন কখনো? করতে পারবেন। রাধে রাধে। তো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা এখানে শেষ করছি। তো আপনারা যদি কেউ বৃন্দাবন ধামে বৈষ্ণব সেবা, রাধা মাধবের সেবা করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন আর আপনাদের মনস্কামনা সার্থক করতে পারেন। বৃন্দাবন হলো ভগবানের নিজ ঘর। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ভালো থাকুন সবাই। রাধে রাধে।